আসসালামু আলাইকুম আখি বোরকা হাউস চলে এসেছে স্টুডেন্টদের জন্য স্টুডেন্ট বাজেটে খুবই ভাইরাল গ্রাউন্ড বোরকা নিয়েছেন এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে রয়েছে আমাদের প্রোডাক্টের ঘের বিশাল ঘের দেখতেই পাচ্ছেন একশো তিরিশ প্লাস এখানে ঘের থাকবে দুবাই দুবাইচেরি ফেব্রিক্সই তৈরি ওয়ার করার পর এখানে অটোমেটিক রাফেল পরে থাকবে এখানে আমরা কালার কন্টাস্টে পাইপিং রেখেছি হোয়াইট কালারের এবং এটার সবচেয়ে আকর্ষণীয় পোর্শনটা হচ্ছে এটা স্লিপসের পোশন দেখেন আমরা এখানে খুবই ঘন কোয়ান্টিটিতে এম্ব্রোডারি রেখেছি এবং আশা করি ভিডিওতে দেখেই বুঝতে পারছেন এটার ফিনিশিংটা হান্ড্রেড পার্সেন্ট কম্পিউটার অ্যাম্ব্রোডারি যেটা কিন্তু স্লিপস ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে থাকবে দেখেন স্লিপসটা কতটা গর্জিয়াস সম্পূর্ণ স্লিপস গুলো এরকম অ্যাম্ব্রোডারি ওয়ার্কের উপরে থাকবে এবং আমরা সাথে দিচ্ছি সেম দুবাইচেরি ফেব্রিক্স এর ওর না হিসাব এবং হিজাবের সাইজটা দেখায় আপনাকে হিজাব ফুল কাভারেজ ফ্রি সাইজের তিরিশ বাই আশি ইঞ্চি সাইজের ওনা হিজাব তিরিশ বাই আশি ইঞ্চি সাইজের ওনা হিজাব এবং হিজাবের একটি পাশে দেখেন কত নিখুঁত ফিনিশিং এ আমরা রেখেছি সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক এই হিজাবটা সহ আমরা সম্পূর্ণ সেটটা আপনাদের দিচ্ছি স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার পাঁচশো টাকায় পনেরোশো টাকায় সম্পূর্ণ সেট পাবেন আর আপনি যদি চান শুধুমাত্র বোরকাটাকে পারচেস করতে পারেন

রিয়ামিনী মার্কেট মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট আবার আপনি চাইলে আমাদের উপর আস্থা রেখে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন অর্ডার করে প্রোডাক্ট হাতে পেয়ে গুণগত মান চেক করে মন মতো হলে আপনি প্রোডাক্টের প্রাইস ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন সি গ্রিন কালার দেখেন প্রোডাক্টের প্রাইসটা আপনি ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন দেখতে পাচ্ছেন সি গ্রিন কালারটা সেম ডিটেলস রয়েছে মাত্র এক হাজার পাঁচশো টাকায় আরো একটি গর্জিয়াস কালার দেখিয়ে এটা হচ্ছে ডিপ পার্পল কালার দেখেন কত চমৎকার একটি কালার ডিপ পার্পল সেম ডিটেলসারি ওয়ার্ক রয়েছে নিখুঁত ফিনি করা রয়েছে এক হাজার পাঁচশো টাকায় শুধু বোরকাটাকে পারচেস করতে শুধু বোরকাটাকে পারচেস করতে পারেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায় দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটি স্টুডেন্ট বাজেটের প্রোডাক্টের আপডেট নিয়ে আপডেট গুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম